আরে ভাই, আরো এক ধাপ এগিয়ে গেল তুফান। হ্যাঁ, তুফানের টাইটেল ট্র্যাক গানটি তারা আপলোড করার পর ভাই গানটি দেখার পর অনেকটাই মানে আমার কাছে ভালো লেগেছে, কেননা গানের মধ্যে যে কয়েকটা দৃশ্য দেখেছি, সাকিবের যে লুকগুলো দেখেছি অসাধারণ লেগেছে। তবে এবার মনে হচ্ছে যে রায়হান রাফি কিছু একটা নিয়ে আসতেছে। হ্যাঁ, এবার মনে হচ্ছে যে রায়হান রাফি কিছু একটা তৈরি করেছে। এই যে তুফান সিনেমা নিয়ে জল্পনা কল্পনা এত কিছু হচ্ছে, এত কথা হচ্ছে, সবকিছু মনে হয় বাস্তব হবে, তাই না? এটাই তো মনে হচ্ছে এই গানটি দেখে। তুফান সিনেমা টাইটেল গান মানুষ যেমনটা আশা করেছিল ঠিক তেমনটাই কিন্তু গান তারা তৈরি করেছে। গানটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ ভাইরাল, বেশ আলোড়ন সৃষ্টি করেছে। খুব অল্প কিছুক্ষণ সময় হলো গানটি আপলোড করা। হ্যাঁ, গানটি রিলিজ হওয়ার পর থেকে কিন্তু বেশ একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। সত্যি কথা বলতে তুফান সিনেমার এই টাইটেল গানটিতে আমি শাকিব খানের লুকটা দেখে অনেকটাই ভালো লেগেছে। হ্যাঁ, তার যে অ্যাকশনটা, তার যে লুকটা এবং তার ইচ অ্যান্ড এভরিথিং গানের মধ্যে যেগুলো দেখাচ্ছে সবগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে রায়হান রাফি কিন্তু একের পর এক কিন্তু চমক তিনি তৈরি করতেছেন, তাই না? একের পর এক কিন্তু চমক তিনি দিচ্ছেন। তুফান সিনেমা নিয়ে এত জল্পনা, এত কল্পনা, সবগুলো কিন্তু বাস্তবায়নের পথে। দর্শক, কারা কারা ইতিমধ্যে আপনার তুফান সিনেমা টাইটেল ট্র্যাকটি আপনারা শুনেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর শোনার পর আপনার কাছে কেমন লেগেছে এবং ওভারঅল আপনার কাছে কেমন লেগেছে সবকিছু কিন্তু নিয়ে আপনারা মন্তব্য করতে পারেন, ঠিক আছে? তো দেখা যাক রায়হান রাফি তুফান সিনেমা নিয়ে আর কি কি চমক দেন, আমরা কিন্তু এটারই অপেক্ষায় আছি। তবে ভাই, তুফান সিনেমার একের পর এক কিন্তু চমকগুলো আমরা পাচ্ছি, তাই না? তুফান সিনেমার টিজার সেটাও শীর্ষে অবস্থান করলো, তুফান সিনেমার গান সেটাও শীর্ষে অবস্থান করলো, এবং তুফান সিনেমার যে টাইটেল ট্র্যাক গানটি তারা আপলোড করলো এটাও ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ ভাইরাল। ইতিমধ্যে এটা নিয়ে সবাই কথা বলা শুরু করছে। শাকিব খানকে দেখে পুরো তামিল নায়কের মতো লাগতেছে। শাকিব খান শুধু দেশীয় নায়ক না, শাকিব খান গ্লোবাল স্টার নায়ক। তো দেখা যাক শাকিব খানের তুফান সিনেমাটি দর্শকদের কাছে কতটা মন জয় করতে পারে, এটা আসলে দেখার পালা। হ্যাঁ, সিনেমাটি রিলিজ হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারবো এবং এরপর কিন্তু দর্শকদের অনুভূতি আমরা শুনতে পারবো, এরপর আমরা বুঝতে পারবো যে সিনেমাটি কতটুকু মানুষের মন জয় করতে পেরেছে। তো ঠিক আছে, আর কথা না বলে আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।